আসসালামু আলাইকুম হুজুর।
ওয়া আলাইকুম সালাম। বসো সবাই। আজ আমরা আমাদের জীবনের খুব গুরুত্বপূর্ণ একটি জিনিস শিখব। এটা ছাড়া আমাদের জীবন অচল। কেউ বলতে পারো এটা কি?
হুজুর, পানি। পানির ওপর নাম জীবন।
একদম ঠিক বলেছ ওসমান। আজ আমরা আমাদের জীবনের খুব গুরুত্বপূর্ণ একটি জিনিস শিখব।
কিন্তু হুজুর, সবাই তো পানি পান করতে পারে, এটা আবার শেখার কি আছে?
হ্যাঁ, কিন্তু পবিত্র কুরআন ও হাদিসে পানি পান করার বিশেষ নিয়ম আছে। এগুলো মেনে চললে আমাদের স্বাস্থ্য ভালো থাকে। হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মশকের মুখে মুখ লাগিয়ে পানি পান করতে বারণ করেছেন। রিয়াজুস সালেহিন হাদিস 767। যেহেতু পানির মশক থেকে একাধিক মানুষ পানি পান করে, এতে করে জীবাণু ছড়িয়ে পড়তে পারে। চিকিৎসা বিজ্ঞানীরা বলেন, দাঁড়িয়ে, হেঁটে বা শুয়ে পানি পান করলে শ্বাসনালীতে পানি ঢুকে যাওয়ার ভয় থাকে। আনাস রাদিয়াল্লাহু আনহুর থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে পানি পান করতে কঠোরভাবে নিষেধ করেছেন। সহিহ মুসলিম হাদিস 2024। বিসমিল্লাহ পাঠ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমরা পানি পান করো তখন শুরুতে বিসমিল্লাহ এবং শেষে আলহামদুলিল্লাহ পাঠ করবে। সুনানে তিরমিজি হাদিস 1885। আজ এ পর্যন্ত। কাল ইনশাল্লাহ আরও শিখব। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ হুজুর। ফাতেমা, জগ থেকে পানি পান করো না, গ্লাসে ঢেলে নাও।
কেন ভাইয়া?
নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এতে জীবাণু ছড়ায়, আর দাঁড়িয়ে পান করলে বিপদ হতে পারে। বসো ফাতেমা, দাঁড়িয়ে পান করলে পানি শ্বাসনালীতে যেতে পারে, তাই এটা করা উচিত না। এখন বলো বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
এখন বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ভাইয়া, তুমি সব জানো।
না, আমি শিখছি মাত্র। মুসলিম হিসেবে আমাদের দায়িত্ব জেনে অন্যকে শেখানো।
উসমানের বুদ্ধি তো বেড়েই চলেছে। এখন সবাই খেতে আসো।